তো গাইজ, দেখো আমরা বহরমপুরের ইলেকট্রনিক্সের শোরুমে চলে এসেছি। সেই শোরুম থেকে এই মিডিল কার এসিটা, ব্লু স্টারের ইনভার্টার সিস্টেম, এই এসিটা আমাদের পছন্দ হয়েছে, আমি দেখাচ্ছিও সেটা। এবার এসি পছন্দ করা হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে এসেছি, বাড়িতে ডেলিভারি হবে। এই দেখো আমরা সবাই অপেক্ষা করছি ডেলিভারির জন্য। এই ডেলিভারি হয়ে গেল, আউটডোর মডেল এটা। আর এবারে দেখো ইনডোর মডেল, এইটা সোফার ওপর রাখা আছে। আমাদের ইলেকট্রিক মিস্ত্রিও চলে এসেছে, ইলেকট্রিক কিছু কাজ কাম আছে বাড়ির। দিয়ে এই দেখো বাবা কথা বলছে। এবার এটাকে আনবক্সিং করা হচ্ছে গাইস, আনবক্সিং আনবক্সিং হয়ে গেছে। ইনডোরটা ইনডোরটা আনবক্সিং হয়ে গেছে। দাদা একটু সার্ভিসিং দাদা একটু ওপরে তুলে এটাকে ঠিকঠাক করছে, নিজের মতো করে গুছিয়ে নিচ্ছে। এবার রাখলো। আমি তো দেখেই অবাক ভাই, এ এত কিছু থাকে। এই যে সব চিপটি টিপটি দিয়ে লাগানো আছে। এবার দাদা দেওয়ালটা ওয়ালটা সিলেক্ট করলো, লাগাবে। বাবা দেখছে কাজকর্ম, আমিও দেখছি। এবার আউটডোর মডেলটা আনবক্সিং হচ্ছে, আনবক্সিং হচ্ছে, খুব এক্সাইটমেন্টে আছি ধরো, ফার্স্ট এসি, বুঝতেই পারছো। এই দেখো আউটডোর প্রায় ইনবক্সিংয়ের মধ্যেই ইনবক্সিং হয়ে গেছে। আনবক্সিং হয়ে যাওয়ার পরে এই দেখো এটাকে ওয়ালে সিলেক্ট হচ্ছে। দাদা মাথার উপর তুলে নিয়েছে। আমি বলছি বাবা মাথার উপর তুলে নিয়েছে। এই দেখো মাথার উপর তুলে নিয়ে ইন আউট ইনবক্সিং হয়ে যাচ্ছে। ওই যে বাইরে দিয়ে বের করছে। দেখো এটা এসির রিমোট। Tata, bye bye.